গুড বাই করে দেবো শালা। একটা অল্প বয়সী মেয়ের সন্ধান পেলেই ওই রূপসাকে আমি গুড বাই করে দেবো। কেন বলুন তো? আরে বাবা, রূপসা পুরনো হয়ে গেছে, আমরা হচ্ছি ভ্রমর, নানান ফুলে মধু খাওয়া আমাদের অভ্যেস। কি ভাবছেন আমি হিরো? দূর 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 শালা, আমি একটা আস্ত ঢ্যামনা। আমার কাজই হলো অল্প বয়সের মেয়েদের পটিয়ে তাদের সর্বনাশ করা। আরে আরে সারা, এদিকে একটা পাহাড়ি মেয়ে আসছে না? হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো একটা পাহাড়ি মেয়ে আসছে। শালা যেমন রূপ তেমন সেক্সি। কুন্তল, এবার তোর এই মেয়ে পটানো বিদ্যাটা ভালো করে দেখিয়ে দে। এই যে ম্যাডাম, শুনছেন?
আমায় ডাকলি বাবু?
আরে বাবু নয়, বাবু নয়, বলো বন্ধু, কুন্তল বন্ধু।
আচ্ছা বল কুন্তল বন্ধু, আমায় কি বলবি বটে?
এ, বলছি কি নাম তোমার, কোথায় থাকো?
থাকি ওই ঝোপড়িতে, নাম আমার তিতলি বটে।
এ বাহ, খুব সুন্দর নাম। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি বিয়ে করোনি, আমিও বিয়ে করিনি। তাহলে আজ থেকে আমি দুজন বন্ধু হয়ে গেলাম। আচ্ছা, তুমি কি কাউকে ভালোবাসো, মানে প্যার করোনি?
করেছিলাম বটে, তবে মরদটা কোথায় যে পলায় গেল।
বাজে ছেলে, একদম বাজে ছেলে, ওটা আসবে না। বলি শোনো, আমার বাবা মন্ত্রী, মা ডাক্তার, আমি তাদের একমাত্র সন্তান। আমার মা বাবা চায় আমি কোনো নেতা মন্ত্রীর মেয়েকে বিয়ে করবি, কিন্তু না, মা বাবাকে আমি বলে দিয়েছি বিয়ে যদি করতে হয় তো এই পাহাড়ি মেয়েকে বিয়ে করব। তাই বলছিলাম কি,
তুই আমাকে বিহা করবি এই তো? তবে চল, তোর বাপ মার সামনে তোকে বিহা করি।
এ কোথায়? বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে। এই না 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 না, মা বাবা এখন মেডিকেল ব্যস্ত আছে, তাতে চল আমরা একটু প্রেম শুরু করি।
তা কিভাবে প্রেম আরম্ভ করব?
এই তো তুই আমার গালে একটু কিস করবি, আমি তোর গালে একটু কিস করবো।
তবে আয়, গালটা আগাই দে।
এ জানি তো।
এই দিলাম কেস।
আরো জোরে, আরো জোরে। কি কুন্তল, কেমন প্রেমের আদর পেলে?
শালা মাতাল, এখানেও তুই? এই এই, কি ভেবেছিস, কি ভেবেছিস তুই? তোর বোনের এই রূপসার সামনে তুই আবার আমাকে ছোট করবি? না, সে সুযোগ আমি তোকে দেব না। আমি এক্ষুনি এক্ষুনি তোর বোন রূপসাকে নিয়ে সোজা উড়ে যাবো দুবাই। শোন শালি জঙ্গলি মেয়ে, তোর তেজ যদি আমি ভাঙতে পারি তো আমার নাম কুন্তল নয়।
শালা বেহর, এই তিতলির যৌবন ভোগ করবে শালা। এবারে যা শালা, থাপ্পড় খেয়ে।
এইবার এইবার আমি কুন্তলকে আমার হাতের পুতুল করে নাচাবো, ওর আমার কাজে লাগাবো। এবার আমার তুরুপের তাস হবে ওই কুন্তল।
কুন্তল আসতে লেট করেনি রূপসা। এ কি বটটা তুমি? রূপসা কোথায়? ও যে ফোনে কল করে আমাকে ডাকলো। না, এ বাড়িতে আসার আমার কোনো ইচ্ছাই ছিল না, শুধু ওর কল পেয়েই।
কর্তব্য পালন করতে চলে এসেছো তাই তো?
হুম,
কিন্তু ভাইয়া, তোমাকে যে আরো বড় গুরু দায়িত্ব পালন করতে হবে, কারণ রূপসা মা হতে চলেছে।
কারণ
ইয়েস ইয়েস, রূপসার গর্ভে এখন তোমার সন্তান।
রূপসার গর্ভে আমার সন্তান? না, এ হতে পারে না, ও হয়তো অন্য কারো সন্তান গর্ভে ধারণ করেছে। আমি এখন আসছি। দাদা,
কোথায় যাবে ভাই?
দাদা,
পালাবার পথ নয়।
দাদা, আমার কথাটা শুনুন দাদা। দাদা, আমি একটা বড় সমস্যায় পড়েছি দাদা। ওদিকে ওদিকে শিলা বলে একটা মেয়েকে ভালোবাসতাম, তার গর্ভেও সন্তান। এটা নিয়ে আদালতে কেস চলছে, ডিএনএ পরীক্ষায় সেই সন্তানের বাবা আমি প্রমাণ হয়েছি, তাকে বিয়ে করতে হবে। তাই বলছিলাম কি দাদা, রূপসাকে নিয়ে গিয়ে যদি কোনো নার্সিং হবে।
হ্যাঁ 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 পারি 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 পারি, এই কাজটা আমি অতি সহজেই করে দিতে পারি, কিন্তু তার বিনিময়ে তোমাকে যে আমার একটা কাজ করে দিতে হবে ভাইয়া।
দেবো দাদা, রূপসার জীবন থেকে মুক্তি নিতে আমি যে কোনো কাজ করতে রাজি আছি, কথা দিচ্ছি দাদা।
কথা দিচ্ছ তো? আচ্ছা, ওই পাহাড়ি মেয়ে তিতলি, ওকে চেনো তো?
চিনি,
বাহ, খুব ভালো খুব ভালো। কাজটা এমন কিছু কঠিন না, তোমার কাছে অনেক সহজই। ওই তিতলিকে একটু তুলে আনতে হবে।
আমি এক্ষুনি আছি। ওরে বাবা, না না, আমি পারবো না, সে বড় ডেঞ্জারাস মেয়ে, আর তাছাড়া তার পিছনে রয়েছে অগ্নি মস্তান, মেরে বারোটা বাজিয়ে দিবে। না না, তিতলিকে আমি তুলে আনতে পারবো
তাহলে রূপসাকে তোমাকে স্ত্রীর স্বীকৃতি দিতে হবে।
না। মানে সেটাও তো আমি পারবো না দাদা।
তাহলে আমার পিস্তলটা কি করবে জানো?
হ্যাঁ দাদা, দাদা,
আচ্ছা কুন্তল, ওই অগ্নি মস্তানটাকে,
হ্যাঁ দাদা, আমি খবর নিয়ে জেনেছি ওই অগ্নিমস্তান হচ্ছে নকল মিলন রায় চৌধুরী।
ও আচ্ছা আচ্ছা, নকল মিলন রায়, কি বলে কি বলে তুমি? নকল মিলন রায় চৌধুরী পেয়ে গেছে। ওই চৌধুরী বিলাকে ধ্বংস করতে আর একটা টাইম বোম আমার হাতের মুঠোয় চলে এসেছে। শোনো কুন্তল, তুমি যদি রূপসার জীবন থেকে মুক্তি চাও তাহলে যেমন করেই হোক, ছলে বলে কৌশলে, এমনকি জোর জবরদস্তি করে ওই তিতলিকে তোমাকে তুলে আনতে হবে। আর তা যদি না পারো তাহলে তোমার কানে কানে বলছি শোনো, কি পারবে তো?
পারবো দাদা, আপনার কথা মতো ওই তিতলিকে আমি তুলে আনতে পারবো।
এখন আমাদের একটাই টার্গেট হবে, ওই পাহাড়ি মেয়ে তিতলি।
ওই
কোনো খবরই আমার জানা নেই।
এই হলো তোমার গর্ভপ্রসব যন্ত্রণার গল্প, কিন্তু আমি বলছি তার উল্টোটা। প্রসব যন্ত্রণা ভোগ করতাম তা ভালো ছিল, কিন্তু গর্ভের প্রথম ফসল নষ্ট করে আমি মহা ভুল করেছি। ভুল।
আরে ভুল কেন?
মায়ের আসন বোধহয় এ জীবনে আমার ভাগ্যে আর জুটবে না। আর কুন্তলকেও আমি কিছুতেই বলতে পারবো না, কুন্তল তুমি আমাকে বিয়ে করো।
আরে কুন্তল না বিয়ে করলে কি হবে? এই তো বিয়ে করার জন্য হাজার হাজার ছেলে হাঁ করে বসে আছে। আমি তোকে এক ডজন ছেলে দেবো, তুই ওদেরই বিয়ে কর। আরে কুন্তলকে ভুলে যা।
ভুলে যাবো বললেই কি ভুলে যাওয়া যায়? আমার তো একটা কর্তব্যবোধ রয়েছে।
হ্যাঁ কর্তব্য তো আছে। তাছাড়া রূপসা নার্সুমি তোমার সন্তান, কি যেন বলে কি যেন কি যেন পিসি।
পিসি নয়, ওটা ডিসি।
আরে ওই ইংরেজি কথাগুলো না আমার এলোমেলো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া পেন নামানো দামটা আছে, ওকে একশো টাকা দিয়ে দাও।
একশো টাকা?
হ্যাঁ দেখ ওই টাকাগুলো রেখে দাও তো, দুজনে সার্কাস দেখতে যাবো, বেশি টাকা দিয়ে দিচ্ছি।
না না, আমি একটু বেশি করি। সার্কাস তোমার সাথে?
হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে। এই রূপসা, এই নাও দশ টাকা, ফুচকা কিনে খেও কেমন? নাও, ধরো ধরো টাকাটা ধরো। এই রূপসা, নাও টাকাটা ধরো, তুমি না নিলে লোকে আমাকে বেইমান বলবে না। নাও টাকাটা ধরো। আমি বরং সেই ফাঁকে চললাম বৌদির সাথে সার্কাস দেখতে। চলো বৌদি, সার্কাস দেখে আসি।
চলো, তাই চলো।
Good bye Rupsa.
আনন্দের দিন, আর আমি আমার টেপ রেকর্ডের সুইচটা দিয়ে দিলাম।
বৌদিমণি, বৌদিমণি, সর্বনাশ হয়ে গেছে। বৌদিমণি, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে গগন দাদু, কি হয়েছে?
ওই শয়তান রতন পোদ্দার কর্তা বাবুকে তুলে নিয়ে গেছে। আমি তা দেখে ছুটে যেতে গিয়ে আছাড়কে বললাম, শয়তানটা কোথায় উধাও হয়ে।
কিন্তু শয়তানটা গেল কোথায়?
বৌদিমণি, আমি চা বাগানের অফিসে যাচ্ছি।
আরে আমি যাচ্ছি ওর গুপ্ত ঘরে।
আমি যাচ্ছি ওর বাগান বাড়িতে।
আমি যাচ্ছি ওরা বসাদা বাড়িতে। শোনো সবাই, এই জীবন মরণ সংগ্রামে হয় আমরা মরবো, না হয় আমরা
আমরা মরবো।
মারবো কি মরবো সবই ভগবানের হাতে হাত। যা লক্ষণ দেখতে পাচ্ছি, মৃত্যু মৃত্যু আমার দিকে এগিয়ে আসছে। যে দাদা হয়ে নিজের ভাইকে তাড়িয়ে দেয়, নিজের বোনকে গলা টিপে মেরে ফেলে, ওই ওই শয়তান রতন পোদ্দারকে আমাকে বাঁচতে দেবে না, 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 আমাকে বাঁচতে দেবে না, বাঁচতে দেবে না। আমি আমি বড় ভুল করেছি, আর সব থেকে বড় ভুল করেছি ওই ওই রূপসাকে ছেড়ে রূপসার বৌদির প্রেমে পড়ে আমি সব থেকে বড়। কিন্তু কিন্তু আমি তো এমন ছিলাম না। একদিন একদিন ওই চাকরির জন্য ধর্মতলায় ধর্ণা দিয়ে চাকরি না পেয়ে বৃদ্ধ বাবা মাকে বাঁচানোর তাগিদে এদিক ওদিক ঘুরতে ঘুরতে ওই চা বাগানে কাজের সন্ধানে এসে রূপসার প্রেমে পড়ি। তারপরে রূপসার বৌদি, না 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 না, খেতে না পাই নিজের বাবা মার চরণ তলে পড়ে মরবো, তবু শয়তান রতন পোদ্দারের হাতে আমি কিছুতেই মরবো না। অতএব
আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো কুন্তল, আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো। ওই শয়তানের ঘর আমি করব না।
আহ রোহিণী বৌদি, তুমি ভুল করছো, আর তোমার ভুলের জন্য আমাকে মরতে হবে দেখছি।
আরে আমি বোকা নাকি? ওই পুকুর পাড়ে পুটলি করে ঘরের সমস্ত টাকা গয়না আর আমার সার্কাসের ছোট ছোট ড্রেসগুলো লুকিয়ে রেখে এসেছি। এরপর
এরপর তুমি আমাকে বাঁচতে দেবে না দেখছি।
আরে থামো তো, রতনকে দেখাবো আমি আসল খেলা। ওকে বুঝিয়ে সুঝিয়ে মদের ভাটিখানে পাঠিয়ে দিয়েছি। এই সুযোগে এখান থেকে যাব, পুটলিটা বগলে নেব।
আর তারপর তোমার পুটলি আর গয়না লোভে জীবনটা আমার চলে যাক।
আরে যাবে কি, টাকা পাবে, গয়না পাবে, তার সঙ্গে আমার ভরা যৌবন পাবে।
না বাবা, ভরা যৌবনের দরকার নেই, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি।
ছেড়েই তো দেবো, এতদিন ফুর্তির পরে নিশ্চয়ই ছেড়ে দেবো, নিশ্চয়ই আমি ছেড়ে দেবো।
এ বউটা আমাকে ফাঁসাবে।
এইভাবে তোমার হাত ধরে কালীর ধান খেতের পাশ দিয়ে নিতাইয়ের কচু বাগান ভেঙে হরে কৃষ্ণর আখ বাগানের ভেতর দিয়ে একদম গুরুপদর অফিসের কাছে গিয়ে বাসে চেপে তোমার ঘর, তোমার ঘরে পুটলিটা রেখে দিয়ে তোমাকে নিয়ে চলে যাব একদম সার্কাস দেখতে।
আবার তারপর
সার্কাস,
কে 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 তু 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 তুমি
কে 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 কে
সার্কাস, এবার আমি তোমাদের দুজনকে দেখাবো।
কে?
ইয়ে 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 মানে আমি কেটে পড়ছি দাদা।
ওই
আমি গো, আমি ল্যাটিং এ যাবো, ল্যাটিং এ।
ওই দাগে আয়,
দাদা আমার বোধ হয় এই প্যান্টের ভিতরে এতক্ষণে হয়ে গেছে দাদা।
ওই চুপ কর, চুপ চুপ, একদম একদম চুপ। সব সময় সব সময় বাজে কথা। এই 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 তোরা তোরা দুজনে আমাকে এত ভয় পাস কেন আমি বুঝতে পারি না। কেন এত ভয় পাস?
হয়নি।
আমি এতদিন যে কারবার করেছি তোদের দুজনকে সঙ্গে নিয়ে করেছি, করেছি তো তোদের দুজনকে আমি বিশ্বাস করি তো, বিশ্বাস করি।
হ্যাঁ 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 দাদা,
আর কুন্তল তুমি কি করলে? তুমি আমার সেই বিশ্বাসে বিষ দিয়ে দিলে, তুমি আমার আমার বোনের জীবনটা নষ্ট করে দিলে, তাকে কুমারী অবস্থায় গর্ভবতী করে দিলে। আর তারপর তোমাকে আমি একটা কাজের দায়িত্ব দিয়েছিলাম, তোমাকে ওই পাহাড়ি মেয়ে তিতলিকে তুলে আনতে বলেছিলাম, তুমি তাকে তুলে নিয়ে এসে ধর্ষণ করেছো, এমনকি তাকে আমার কাছে পৌঁছে পর্যন্ত দাওনি। আর তুমি তুমি শেষ পর্যন্ত কুন্তলের সঙ্গে ছি ছি ছি।
আরে এখন তো সবাই সবার সঙ্গে প্রেম করছে, দু ছেলে এক ছেলে পাঁচ ছেলের মা চলে যাচ্ছে। আমি না হলে নন্দার সঙ্গে প্রেম করছি, আর তোমার বোন কুমারী অবস্থায় মা হয়ে আসছে। তোমার কি একটু লজ্জা করছে না?
ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ব্যাপারটা এখানেই ধামাচাপা থাক। আপাতত আমি তোমাদের দুজনকে ক্ষমা করে দিলাম। কি খুশি তো? আচ্ছা শোনো, তোমরা নিশ্চয়ই শুনেছ ওই সূর্যশেখর রায় চৌধুরীর কাজ আমি ছেড়ে দিয়েছি, নিশ্চয়ই শুনেছ।
হ্যাঁ।
এরপর থেকে আমি নতুন করে আবার নিজের ব্যবসা শুরু করব, আর একইভাবে সেই ব্যবসায় তোমাদের দুজনকে সঙ্গী করতে চাইছি, এবং সেই ব্যবসাটা প্রায় পুরোটাই তোমাদের দুজনকেই পরিচালনা করতে হবে। তাই কিভাবে ব্যবসাটা হবে আমি তোমাদের শুরু থেকে শেখাবো। এসো এসো, বসো বসো। আচ্ছা আমি বসছি, বসো বসো।
মনে হচ্ছে নতুন প্ল্যান হচ্ছে আবার।
বসো করতে হবে যাতে না লস হয়। হ্যাঁ বলো। ওই অজগর আসছে তেড়ে।
দাদা এটা তো বাচ্চা ছেলে।
ওরে বাবা, আমি কি বললাম? যে ব্যবসা করতে যাচ্ছি সেই ব্যবসা পুরোটাই তোমাদের দায়িত্ব হবে, তাই শুরু থেকেই শিখতে হবে, শুরু থেকে।
ও আচ্ছা।
ঘোড়া দাঁড়িয়ে বাচ্চা
হ্যাঁ বলো বলো।
ওই অজগর আসছে তেড়ে,
আসছে।
বাবা বাবা, খুব ভালো খুব ভালো। এবার বলো, আয় আমটি আমি খাবো পেড়ে।
আয় আমটি আমি খাবো পেড়ে।
এই মাঝে মধ্যে তোতলাচ্ছ কেন বলো তো তোমরা? কিসের জন্য তোতলাচ্ছ?
ভয় লাগে দাদা।
ভয় লাগে? আরে না না, ক্ষমা করে দিয়েছি। আচ্ছা এবার বলো, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
ওরে বাবা, ব্রাহ্মণ আমলের পুঁতি পড়াচ্ছে, তার মানে এবার মারবে।
আরে পড়া পুরনো, এখন আমি লক্ষ্মী ভান্ডার পাচ্ছি, দিদি আমাদের হাজার হাজার টাকা দিচ্ছে, কোন শালা আমাদের ধরবে রে? এই
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বিড়বিড় করছো তোমরা দুজনে?
এমনি এমনি কথা বলছি করা।
না না না, কিছু না।
বলো, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
হ্যাঁ বলো।
হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
বাবা খুব ভালো খুব ভালো। এবার বলো, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে ধরে।
ঈগল পাখি পাশে।
যা, সার্কাস দেখতে চলে যা। আর আমি চললাম আমার জীবনের চরম শত্রু ওই সূর্য শেখর রায় চৌধুরীর কাছে, যাকে আমি আমার বসত বাড়ির গুপ্ত ঘরে আটকে রেখেছি। সূর্য শেখর, আমি আসছি।